নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল DocHosIndiaতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব সাধারণ নার্ভের সমস্যাগুলি কি কি বা common nerve problem or disorder, মানে যে কমন নার্ভের প্রবলেম রয়েছে সেগুলো কি কি। তো আপনারা নিশ্চয়ই জানেন আমাদের শরীরে পুরো নার্ভের জাল ছড়ানো রয়েছে। তো নার্ভের প্রবলেম অনেক রকমের হয়, যেমনি হলো ব্রেন বা স্পাইনাল কর্ড রিলেটেড বা পেরিফেরাল নার্ভাস সিস্টেমের রিলেটেড। তো চলুন আমি আজকে আলাদা আলাদা ভাবে বলবো যে পেরিফেরাল নার্ভাস সিস্টেমের যে রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেগুলো কি কি, আর ব্রেন বা স্পাইনাল কর্ডের রিলেটেড যে নার্ভের প্রবলেমগুলো আছে সেগুলো কি কি। তো চলুন জেনে নিই। তো যে প্রথমে আমরা জেনে নেব পেরিফেরাল নার্ভাস সিস্টেম রিলেটেড কি কি নার্ভের প্রবলেম হয়। যেমনি হয়ে গেল peripheral neuropathy, carpal tunnel syndrome, sciatica, Bell's palsy, nervous compression syndromes. তো এগুলো হচ্ছে পেরিফেরাল নার্ভ রিলেটেড বা নার্ভাস সিস্টেম রিলেটেড প্রবলেম। আর এরপর আমরা জেনে নেব brain and spinal cord related প্রবলেমসগুলি কী কী হয়। তো brain and spinal cord related problem অনেক রকমের হয় বা অনেক হয়, যেমনি হয়ে গেল। তো যেগুলো সাধারণ বা কমন আছে সেগুলোর নামই আপনাদের সঙ্গে শেয়ার করব। যেমনি হলো স্ট্রোক বা paralysis, spinal cord problems, Alzheimer disease, Parkinson disease, multiple sclerosis বা MS, ataxia, headache বা migraine, dementia, cerebral aneurysm, walking or balancing difficulties, ALS, epilepsy and seizures. তো দেখুন রাইট সাইডে আপনার বাংলাতেও দেওয়া আছে, তো আপনাদের যদি অসুবিধা থাকে আপনারা বাংলাতেও দেখতে পারেন। তো এগুলো হচ্ছে ব্রেন বা স্পাইনাল কর্ড রিলেটেড নার্ভের প্রবলেম। তো হোপফুলি আমার এই information গুলো ভালো লেগে থাকবে। তো এই নার্ভের প্রবলেম রিলেটেড বা Neurological problem রিলেটেড বা যে কোনো নিউরোলজিস্টের সম্বন্ধে যদি আপনারা জানতে চান বা নিউরোলজিক্যাল হসপিটালের সম্বন্ধে জানতে চান, তো আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারেন। আমার একটা হিন্দি চ্যানেল আছে MLS KK, ওখানেও আমি এইসব রিলেটেড ভিডিও শেয়ার করি। তো হোপফুলি আমার এই information গুলো আপনাদের ভালো লেগে থাকে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।